এটার মধ্যে আর একটা গোলাপ হলে ভালো লাগতো, এটার মধ্যে, এটার মতোই। আবার যদি নেক্সটে আর একটা গোলাপ হতো, এটার মতো যদি হতো তাহলে ঠিক ছিল।
কত এটা?
শুকনো পাতা হলে উঠাইতে লাগলাম, ঝাঁকা মারো। তো আজকের ব্রেকফাস্টটা হচ্ছে কি, কী দেবো কী দেবো ভাবতে ভাবতে কালকে লোকাল ডিম নিয়ে আসা হয়েছিল মুরগির, তো ওইটাই সেদ্ধ করলাম, ব্রেড বাটার। বুদ্ধিটা অবশ্য তুমি দিয়েছো যে এইভাবে ব্রেকফাস্ট দাও আজকে। আর কফি, কফি এই ব্রেকফাস্টটা কিন্তু মাঝে মাঝে খেতে ভালো লাগে, ভালো লাগে।
আমার মোবাইলটা নিয়ে আসো, আমার মোবাইলটা ছেড়ে যাও, চলে যাবো।
আমি অবশ্য খেতাম না, কিন্তু বলছে আজকে বলে এটাই খেতে হবে, এর জন্য এটাই খাবো আজকে।
মোবাইলটা নিয়ে আসো আমার।
ওকে জি, লো জি, কেমন লাগছে? কেমন লাগছে? লোকাল ডিম সেদ্ধটা খেতে ভালো লাগে, কিন্তু ওই যে তোমার ফার্মেরটা সেদ্ধ ভালো লাগে না, না? কিন্তু না পাইলে মানুষ ওইটাই খায়, কী করবো, পাইনি। কিন্তু হাটের থেকে আনলে না এই লোকাল ডিমগুলো একটু খারাপ বাড়ায় না এখন আর কি, গরমের দিনে হয়তো বাড়াবো, কিন্তু এখন বাড়ায় না।
এই জন্য তো ওনার উপর ছেড়ে দিয়েছিলাম যে পয়সা দেন।
বাবার সুর মেয়ে পাইছে, আমার খাওয়া লাগবো না, তোমরা খাও তাহলেই হবে। অন্ধকার। যাও এখন ব্রাশ করো, ভাত দিয়ে ভাত খাও। স্কুল তো কি ব্রাশ করবে না?
আচ্ছা, ব্রাশ করবে না আজকে, দাঁতটা বাঁচায় রাখবে, দাঁত ক্ষয় হয়ে যাবে না,
তাহলে এমনি থাকো। হ্যাঁ তাহলে এমনি থাকো।
দাঁত ভিজে যাবে কিন্তু, ব্রাশ করবো না কিন্তু, দাঁত ভিজে যাবে, পাতলা হয়ে যাবে দাঁত,
পাতলা।
বুঝছো? ব্রাশ করবাই না কিন্তু। কেউ ব্রাশ করে নাকি? ঠিক, কেউ ব্রাশ করে না। দেখবে এই লায়ন, টাইগার, ডগ এরা কখনো ব্রাশ করে? করে না। না ক্যাট
বলো আমি করি, বলো
কাউকে কখনো ব্রাশ করতে দেখছো? কাউকে?
বলো আমি করি, নয়নিকা করে বলো।
গরুকে কখনো ব্রাশ করতে দেখছো? গরুকে সকালবেলা গরু কত বড় বড় দাঁত ই করে, কখনো করে না? না
ও ওরা, হ্যাঁ তুমি কি মানুষ?
এই মানুষ করে না তো, মানুষ করে যদি তুমি করবে না কেন তাহলে? মানুষ যদি, তুমি মানুষ না তাহলে, তুমি মানুষ না
তুমিও তো মানুষ, তাহলে তো তোমারও তো করতে হবে।
তাহলে তোমার তো করতে হবে। তবে আর তুমি যদি গোলু হও, তুমি যদি ডগি হও তাহলে তুমি করবে না, আর তুমি যদি মানুষ হও তাহলে করবা।
তুমি হ্যাঁ, তুমি কি জন্তু? কালকে রাতে এত কান্না করছো কেন? চুলটা বাঁধতে দিলা না? বাই বাই দুগ্গা দুগ্গা বলে দাও। হুলস্থুল থাকলে সব ভুলে যায়। মোবাইল রেখে গেছে, আবার মেয়েকে পাঠিয়ে দিলাম। গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করি সব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি মোটামুটি। তো চলো আজকের দিনটা শুরু করা যাক, আজকের ব্লগটা শুরু করা যাক। দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে, কারণ দুদিন তো ব্লগ আমি ছোট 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 বানিয়েছি, শরীরটাই ভালো ছিল না। তো ভাবছি আজকে ব্লগটা দেখি কতদূর কী করা যায়। তো চলো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। নিয়ে চলে এলাম আজকে একটা অন্যরকম রেসিপি। তো দেখো এটা হচ্ছে মাসকালাইয়ের ডাল, দেখে বুঝতে পারছো কালো ডালটা। আর ডালটাকে কিন্তু আমি শুধু কড়াইয়ের মধ্যে কোনো কিছু না দিয়ে খালি কড়াইয়ের মধ্যে আমি এটাকে হালকা ভেজে নিয়েছি একটু লাল লাল করে, কারণ ডালটা কাঁচাও থাকে বা হালকা ভাজাও থাকে। তবুও ঘরে রান্নার আগে যদি একটুখানি হালকা ভেজে নেওয়া যায় খালি কড়াইয়ের মধ্যে, তাহলে কিন্তু রান্নার স্বাদটা আরও বেশি ভালো হয়, ডালের স্বাদটা আর কি। যাই হোক, ডালটাকে এই যে ভেজে নিয়ে তারপর এটাকে আমি এখন ধুয়ে নিচ্ছি, কারণ এতটা নোংরা থাকে ডালটাকে ধুয়ে না নিলেও হয় না। তো আগে ধুয়ে যদি ভাজি তাহলে ভাজাটা ভালো হবে না, তাই বলে আর কি ধোয়ার পর মানে ভেজে নিয়ে তারপরে ধুয়ে নিলাম। আর এখন কুকারের মধ্যে দিয়ে দিলাম ডালটাকে, আর গ্যাসটাকেও অন করে দিয়েছি। আর এখানে ফেনা ওঠা অবধি আমার অপেক্ষা করতে হবে, ততক্ষণে আমি একটা কাজ করে নিই, এই যে আদার টুকরোটাকে থেতো করে নিই। তো এটা টাইলসের উপরে আমি একটু থেতো করে নিচ্ছি, আমার হামলদিস্তাটা আছে মানে এটা রেখেছি, আর যেটার মধ্যে থেতো করা হয় ওইটা আমি উঠিয়ে রেখেছি, আর নামানো হয়নি। একটু একটু মাঝে মাঝে থেতো করতে লাগে, এই টাইলসের মধ্যে হয়ে যায়। তা দেখো আদার টুকরোটাকে ভালো করে একটুখানি থেতো করে নিচ্ছি, থেতো করে এটাকে রেখে দিয়ে দিই। আর হচ্ছে গিয়ে চিংড়ি মাছটা ফ্রিজ থেকে বের করে নিলাম। দুদিন আগেই বানাবো ভেবেছিলাম, কিন্তু এতটা শরীর খারাপ ছিল বানানো আর সম্ভবই হয়নি, তাই ভাবলাম আজকে বানাতেই হবে। তো এই ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে এই ডালটা খেলে এতটা ভালো লাগে খেতে, মানে যারা মাসকালের ডালটা পছন্দ না করে তারাও খাবে এই চিংড়ি মাছ দিয়ে বানালে। তো দেখো ফেনাটা উঠে গেছে, ফেনাটাকে কেটে ফেলে দিলাম আমি। আর দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এখন প্রেশারের ঢাকনাটাকে আমি আটকে হতে দেবো। তারপর দেখো চিংড়ি মাছগুলো ধোয়া হয়ে গেছে, এখানে নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে মেখে নেব। তারপর কড়াইয়ের মধ্যে একটুখানি তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। তো দেখো এখানে চিংড়ি মাছগুলো একটুখানি ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে কুকারের সিটি পড়ে যাচ্ছে আমার, তো এখানে 10-12টার মতো আমি সিটি দিয়ে নিয়েছি, কারণ হচ্ছে কি ডালটা একটু শক্ত তো মাসকালের ডালটা, তাই বলে একটু বেশি করেই আমি দিয়ে নিলাম, কারণ সেদ্ধ না হলে কিন্তু খেতেও স্বাদ হবে না, তাই বলে। তো দেখো এরকম আমি জল দিয়ে আবার একটুখানি পাতলা করে নিলাম। এখন এটাকে আমি বলক করতে দেবো।
তো একদম বেশি পাতলাও কিন্তু করব না, এটা আরও পরে ঘন হয়ে যাবে। আধা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হচ্ছে গিয়ে জিরে বাটা। তো জিরে গুঁড়ো দিলেও হবে, আমার কাছে জিরে বাটা আছে তাই জিরে বাটা দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম এটাকে। তো বলক উঠেও গেছে। আর এটার মধ্যে আমি আগে থেকেই চিংড়ি মাছগুলো যে ভাজা আছে ওই ভাজা চিংড়ি মাছগুলোকে আগে থেকে আমি এই কুকারের মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছ শুদ্ধ ডালটা যদি বলক উঠে যায় তাহলে এটা স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। তো এটা কিন্তু পরে দিলেও হতো, কিন্তু পরে দিলে ওই স্বাদটা আসবে না যেটা আগে দিলে আসবে। তাই আমি এই কুকারের মধ্যে আগে থেকেই ভাজা চিংড়িগুলোকে দিয়ে বলক করতে দেবো। তো এখানে বলক করতে থাক, ওইখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সব কিছু রেডি করে নিই। আর এইভাবে আমি কিন্তু ঘনটা করেছি, পরে কিন্তু আর একটু ঘন হয়ে যাবে ডালটা, তাই আর কি। তো চলো এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিই। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো গোটা জিরে আর মৌরি সস আধা চামচ। তো ওই দুটোকে একবারে দিয়ে দিলাম। অনেকে শুধু জিরে দিয়ে করে, কিন্তু জিরের বদলে যদি জিরের সঙ্গে সঙ্গে যদি তোমরা মৌরি সস দাও, ওটা আর স্বাদটা আর বেশি বেড়ে যায়। তো এখানে আদা থেতো করে রেখেছিলাম, ওটাকে দিয়ে ভাজা ভাজা করে নিলাম। সবগুলোকে নিয়ে এখন নাড়িয়ে নিলাম একটুখানি ডালটাকে। এখন কুকার থেকে ঢেলে দেবো কড়াইয়ের মধ্যে। তো দেখো বলকও উঠে গেছে এখানে, আর ঘন কিন্তু হয়ে এসছে ডালটা আরও। তো দেখে বুঝতে পারছো। আর মাসকালাইয়ের ডালটা যেহেতু কালো, তাই বলে কালারটা কিন্তু একটু অন্যরকম আসে। যারা মাসকালাইয়ের ডালটা এমনি খেতে ভালোবাসে না, এইভাবে চিংড়ি মাছ দিয়ে মাসকালাইয়ের ডাল একবার বানিয়ে খেয়ে দেখো, বাড়ির সবাই ভালো পাবে, নিজেও ভালো লাগবে, নিজেরও ভালো লাগবে। তো চলো হয়ে গেছে, ডালটা নামিয়ে নিই।
তো একটা আবার এসছে গ্রোসারি, অনলাইনে করেছিল, তো ওইটাই এখন নিয়ে যাবে ব্যাগ নিয়ে, গেটের সামনে এসছে।
कोड क्या होगा? इसी में आएगा कोड?
ना ना ना, मेरे हस्बैंड का मोबाइल है।
কাজের মাঝে পার্সেল যদি আসে কার কার মাথাটা গরম হয়ে যায়? আমার তো বেশ হয়ে যায়, কারণ যখনই কাজ করতে ধরি ও যখনই ফোন করে যে নিচে যাও পার্সেল এসছে, ভীষণ মাথাটা গরম হয়ে যায়। কারণ কাজ বাদ দিয়ে আবার এখানে টাইমের নষ্ট। তো কী করব, উপায় নেই, নিতে তো হবে। ঘরে যেহেতু কেউ নেই এখন, ও বাড়িতে থাকলে ওই নিয়ে নেয়। তো আজকে এই টাইমে এসছে, তো আমারই নিতে হবে। তো অনেকগুলো হয়ে গেছে, দুবারে নিয়ে যেতে হবে রুমে।
তো চলো বন্ধুরা, রান্নাবাড়ি হয়ে গেছে। আর কি রান্না করেছি এক ঝলক দেখিয়ে দিই। বেজে গেছে পুরোপুরি দুটো, মানে রান্নাবাড়ি হয়ে গেছে, কিন্তু আমার স্নানটাই হয়নি। আর ঘরটা মুছে স্নান করে নেবো। ও আসলে আবার ওদেরকে খাবার দিয়ে তারপরে স্নান করতে হবে আমার। মানে কি বলবো, তামঝাম কিছু রান্না করতে গেলে, যেমন মটর শাকটা বাছতে গেছি, মটর শাকটা বাছতে গিয়েই কতটা টাইম লাগলো, তারপর এগুলো করতে করতেই হয়ে যায়। যাই হোক, চলো কী কী রান্না করেছি দেখিয়ে দিই। তো এখানে হচ্ছে গিয়ে কাচকি মাছ যে ছিল, ছোটো ছোটো মাছগুলো, ওগুলো দিয়ে পেঁয়াজ দিয়ে একদম শুকনো শুকনো করে ভাজা ভাজা করেছি। তার সঙ্গে এখানে হচ্ছে গিয়ে এটা সকালের ওদের ভাত ছিল, ওটার মধ্যে আমি এই যে মটর শাকটা রেখে দিয়েছি। আর হচ্ছে গিয়ে এটা ডাল ছিল ওই দিনের, মানে আগের দিনের ডাল ছিল, পনিরের ডালটা, ওইটা বের করে ফ্রিজ থেকে গরম করে নিলাম।
আর এখানে হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দিয়ে মাষকলাইয়ের ডাল। আর এটা হচ্ছে গিয়ে বিটরুটটা ওই যে জুস করে রাখতে বলছিল, করে রাখলাম। আজকে আমার খেতেই হবে, উপায় নেই আর, আজকে আর বাঁচতে পারবো না। ও আসলে ও খাবে একটু, আমি খাবো একটু, আর হচ্ছে গিয়ে পাঁপড় ভেজে দেবো। তো এগুলো আজকে খাবার দাবার। চলো তাড়াতাড়ি করে ঘরটা মুছে স্নান করে নিই, অনেকটাই বেলা হয়ে যাচ্ছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বেজে গেছে বিকেল 3:30। ভিডিওটা মাত্রই পাবলিক করলাম। আর হচ্ছে ও যাচ্ছে এখন অফিসে। এই যে মাম্মা আবার নিচে চলে গেছে, ওখানে যাচ্ছে অফিসে। 3টে বেজে গেছে, বিকেলের ডিউটি আবার। এখন আর গরম পড়ে গেছে, এখন আর সোয়েটার এই টাইমে পরতে ইচ্ছে করে না। তো 15 তারিখ অবধি তবু ওদের সোয়েটারটা পরতেই হবে, মানে নিয়ম যেটা আর কি। আবার মানে ডিসেম্বরে না, নভেম্বরের 15 তারিখ থেকে মনে শুরু হয় না, অক্টোবরের 15 তারিখ থেকে শুরু হয়। যাই হোক, মানে মার্চের 15 তারিখে আবার মানে বড়দিন থেকে সোয়েটার এগুলো আর কি, মানে ঠান্ডার কাপড়গুলো সব মানে ইয়ে হয়, আবার গরম কাপড় আর কি। যাই হোক, কী বলছি না বলছি, গরম কাপড় না ঠান্ডা কাপড় আর কি, সোয়েটার টোয়েটার আর কি। 15 তারিখের পর থেকে আবার নর্মাল যেই হাফ ড্রেস ওগুলোতে চলে আসবে, মানে 15 তারিখের পর থেকে আর সোয়েটার টোয়েটার পরতে হবে না আর কি। যাই যে বিস্কুট খেয়েছে, ঝাড়ু নিয়ে নিয়েছি। এই এই সর সর, নাহলে পিঁপড়ে চলে আসবে। এত গুড়ি গুড়ি ঘরে পিঁপড়ে, আর এখন গরম পড়ে গেছে না, এখন তো মানে কি বলবো, পিঁপড়ে মানে কোথা দিয়ে যে কোথা দিয়ে আসবে, আমার টেনশনই ভালো লাগছে না। তার আগেই এত ছোটো ছোটো পিঁপড়ে এত কামড়টা দেয়, মানে কি বলবো, কি দিয়ে যে ওগুলোকে তাড়াবো আমি বুঝতেই পারছি না। তো এটা নোংরাগুলো ফেলে দিই। আর দেখো সকালে জল দিয়েছি, পুরো টেনে টেনে গেছে। আর এই যে আমার গোলাপটা দেখো কতদিন হয়ে গেল, কি সুন্দর এখনও আছে, এক সপ্তাহের উপরে হয়ে গেছে গোলাপটা, এখনও কিন্তু গাছেই সুন্দর আছে, মনে হচ্ছে কয়েকদিনের মধ্যে ঝরেও যাবে। ধনে পাতাগুলো দেখো আরও বড় বড় হয়েছে। তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম, আর হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলা গ্রিন টি টিন টি এগুলো খাওয়া হয়ে গেছে, তখন আর ভিডিও করিনি। তো এখন প্রায় 9টা বাজলে আর কি রান্নাঘরে যেতে হবে। এখানে প্রথমে আগে মাম্মাকে পড়াশোনা করিয়ে নিই। মাম্মা এখানে পড়াশোনা করছে, কারণ অনেক দিন পর আজকে বই নিয়ে বসলো। এতদিন এতটা শরীর খারাপ ছিল যে বই নিয়ে বসার মানে ওর ইয়ে ছিল না, আজকে অনেক দিন পর ও বই নিয়ে বসতে পারলো। যাই হোক, কারণ এক্সামও চলে এসছে, একটা সপ্তাহ মাত্র নেই আর এক্সাম চলে এসছে, তো পড়াশোনা তো করতেই হবে নইলে, কারণ তো তাই মানে এত এই কয়টা দিন না পড়তে পড়তে একটুখানি ইয়ে হয়ে গেছে। তো অল্প অল্প করে এখন পড়াতে হবে। তো একটু ভাবছি পড়াশোনা করিয়ে এনে তারপরে যাবো রান্না করে, দেখি কি খায়। তো এই যে ব্লগ করছি, তো তোমার গানেরই আসলে আমার কপিরাইট আসবে তো।
তো চলো পরে কথা হচ্ছে, ও এখন মোবাইল দেখছে, এখানে কপিরাইট চলে আসবে। তো এখানে যে রুটি ভেজে নিলাম, কয়েকটা ভেজে নিয়েছি ছেলে আর বাবার জন্য, আর আমি খেলে একটা খাবো। আর এখানে যে মাসকালাইয়ের ডালটা একটু গরম করে নিচ্ছি, নইলে মানে ঠান্ডা হয়ে আছে, একটু গরম করে নিচ্ছি। আর মেয়ের ভাত আছে, তাই ডালটা গরম করে নিচ্ছি, তাহলে হয়ে যাবে আর কি। আর হচ্ছে কি এখানে যে পেঁয়াজের তরকারিটা রয়ে গেছে। আর করবো হচ্ছে গিয়ে মানে ওই ফার্মের ডিম আর আনাই হয়নি, পোলট্রি ডিম আর কি আনা হয়নি, তো লোকাল ডিমই পোস্ট করে দেবো এখন সবাইকে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা করে অবশ্যই like করে দিও, আর চ্যানেলটাকে subscribe যদি করা না থাকে চ্যানেলটাকে subscribe করে মামনির সংসার ফ্যামিলি মেম্বার হয়ে যেও। তো চলো আজকে আমাদের সবাইকে গুড নাইট, টাটা।